চুলার এক পাশে চা বসিয়ে আরেক পাশে মাত্র 10 মিনিটেরও কম সময়ে মুচমুচে এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা মাত্র 3 থেকে 4টি উপকরণে আর একেবারেই সহজভাবে অসম্ভব মজাদার একটি নাস্তার recipe. এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 3 থেকে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট বুঝে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার অ্যাড করছি বড় সাইজের একটা কাঁচা আলু। আলু ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন। এখন অ্যাড করছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার ফলে অনেক সুন্দর ফ্লেভার আসবে। নাস্তা যেন অনেক বেশি ক্রিস্পি হয় এর জন্য অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ আটা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। সব কিছু অ্যাড করা হয়ে গেলে হাতের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর প্রথম পর্যায়ে এই মিশ্রণ অনেকটাই ড্রাই মনে হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোনোভাবেই এর সাথে পানি মেশানো যাবে না, যেহেতু কাঁচা আলু পেঁয়াজ রয়েছে, এমনিতেই পানি ছাড়বে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন মিশ্রণ কতটা আঠালো হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলো নাস্তার যে কোনো শেপ দিয়ে তেলে ভেজে নাস্তা তৈরি করে নিতে পারবেন। এবার আমি কয়েকটা পাউরুটির স্লাইস নিয়েছি। স্লাইসগুলো একটা ছুরির সাহায্যে মাঝখানে কেটে ভাগ করে নিচ্ছি। আমি ছোটো সাইজের পাউরুটির স্লাইস নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরগুলোও ব্যবহার করতে পারেন। এখন এখান থেকে একটা স্লাইস হাতে নিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যেই মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাউরুটির দুই পাশে এইভাবে লাগিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর এই কাজটি করার আগে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনোভাবেও তৈরি করতে পারেন, অথবা পাউরুটি ছাড়া শুধুমাত্র এই মিশ্রণ দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এতে করেও খেতে অনেক বেশি টেস্টি হবে। কথা বলতে বলতেই দেখুন নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে।
নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এত অল্প উপকরণে এর চেয়ে সহজ আর মজার recipe আর কোনোটা হতেই পারে না। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।